রাতের অন্ধকারে বহিরাগতদের এলাকায় নিয়ে গিয়ে অশান্তি করার অভিযোগ তুলে তৃণমূল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে থানায় দ্বারস্থ বিজেপি নেতৃত্ব। ঘটনাটি গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পুকুরিয়া গ্রামের। জানা গেছে, এই পুকুরিয়া এলাকায় আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের বাড়ি। বিজেপির অভিযোগ, কামারপুকুর পঞ্চায়েত প্রধানের নেতৃত্বে বহিরাগতদের নিয়ে গিয়ে এলাকায় অশান্তি সৃষ্টি করা হচ্ছে। অন্যদিকে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে অভিযোগ অস্বীকার করে বলেন, সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে দেখা হোক। আমার স্ত্রী অসুস্থ, তাকে নিয়ে আমি তারকেশ্বরে ছিলাম। পুকুরিয়া বুথে তৃণমূল অলরেডি জিতে গেছে। বিজেপি পুকুরিয়াতে হেরে যাওয়ার জন্য আমাকে দোষারোপ করছে।
বারবার এরকম করবে, অত্যাচার করবে, আমরা অত্যাচার সহ্য করে নেবো নাকি?
আমাদের হাট বাজার করতে দেবে না আমাদেরকে, আমরা খাবো নি। আমাদের বইয়েরা সে লাঠি নিয়ে বসে আছে।
কাল থেকে লাঠি টাঠি নিয়ে বসে রয়েছে। ঘরে বাড়ির ছেলেগুলো একজনকে ফাঁকে বেরোতে পারে না। মেয়েরা তাইদিকে বলছি যে তোমরা যাওনি, কোথা কি রাত্রে কোথা মারবে ধরবে, ব্যাগ নিয়ে লাঠি নিয়ে বসে রয়েছে কেন?
চায়ের দোকানে তার ছেলেরা আসবে না, ঘরে কি বসে থাকতে হবে আমাদেরকে? আমরা ভোট দিচ্ছি বলে ওকে মেরে দেবো আমরা গিয়ে। যা হয়।
সবসময় অত্যাচার এরকম করে মেনে নেওয়া যাবে না। কি কড়া পদক্ষেপ লাই দেখবো, নাহলে পরের ব্যবস্থা পরে রয়েছে।
দেখুন, যেদিন থেকে আমাদের মনোনীত প্রার্থী বিজেপির অরূপ দিগার মহাশয় হয়েছেন, সেদিন থেকে ওই বুথে কামারপুকুর অঞ্চলের পঞ্চায়েত প্রধান প্রত্যেকটা মানে বাইরে থেকে লোক নিয়ে যাচ্ছে, গাড়ি করে লোক নিয়ে যাচ্ছে, বাইকে করে লোক নিয়ে যাচ্ছে এবং সেখানে গিয়ে মদ মাংস খাইয়ে এলাকাকে উত্তেজিত করছে। এবং সেটা একাধিকবার হয়েছে, আমি একাধিকবার পুলিশকে জানিয়েছি। পুলিশ গিয়ে তৎপরতার সঙ্গে তার কাজ কমপ্লিট করেছে। ভোটকাল হয়ে গেছে, ভোটের দিনে যা ঝুট ঝামেলা সংক্ষিপ্তভাবে আপনারা সবাই সকলেই সেটা দেখেছেন। গতকাল রাত্রে আমার কাছে ফোন আসে, আমার কর্মীদেরকে সেখানেতে মারধর করা হচ্ছে, ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে এবং বাড়ির পিছন দিক থেকে কিছু লোককে মুখে গামছা দিয়ে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় এবং মহিলাদেরকে মাঠে মাঠে ছুট করানো হয়।
কে করছে?
এবং এটা কামারপুকুরের পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, ওর নেতৃত্বে এইগুলো হচ্ছে এবং যেগুলো করছে বাইরের লোক।
অভিযোগ করলেন?
এবং হ্যাঁ, আমরা থানায় এসে অভিযোগ করেছি, আমি থানার অধিকর্তাকে জানিয়েছি। এরকম যদি চলতে থাকে আমরা স্টেপ নিতে বাধ্য হব, কারণ যে কোনো মুহূর্তে কোনো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা চাই না কোনো দুর্ঘটনা ঘটুক, এলাকার মধ্যে শান্তি বজায় থাকুক, এটা ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি হিসাবে আমরা চাই। কিন্তু একাধিকবার এই ঘটনা ঘটলে আমরাও ছেড়ে দেবার পাত্রী নই। যে কোনো মুহূর্তে ওই এলাকার দুর্ঘটনা ঘটে যেতে পারে। সবাইকে মারধর, ধমকানো, চমকানো, অশ্লীল ভাষায় গালিগালাজ। এ কোথায় বাস করছি, কোন রাজ্যে পশ্চিমবাংলায় বাস করছি যেখানে রাতের অন্ধকারে মেয়েদেরকে তিল বাড়ি কাটাতে হয়? এটাই কি পশ্চিমবাংলা যে বাংলা দিদিমণি তৈরি করেছেন? ওনারা তো বলেন মহিলারা মায়ের জাত, তো কোন মহিলারা মায়ের জাত যে মায়েরা রাত্রেবেলায় ঘরে না থেকে তিল বাড়িতে শোয়?
কে করেছে এটা?
এটা রাজদীপ করাচ্ছে।
তৃণমূলের পঞ্চায়েত প্রধান রাজদীপ নিজে পঞ্চায়েতের দায়িত্ব না সামলে এখন তৃণমূলের দল সামলাচ্ছে এবং রাজনীতি রাস্তায় নেমে করে দেখিয়ে দিচ্ছেন যে উনি নাকি রাজনীতি তৃণমূলের নেতা। তো আমি বলতে চাই, উনি তৃণমূলের নেতা না, ও তৃণমূলের হারমাদ। অবিলম্বে ওনাকে পঞ্চায়েত পদ থেকে সরিয়ে দেওয়া উচিত। যিনি এলাকার সুরক্ষা দিতে পারেন না, যিনি এলাকার শান্তি বজায় রাখতে পারেন না, এলাকায় মদ মাংস খাইয়ে এলাকার ছেলেদেরকে উত্তেজিত করে এলাকায় বিক্ষিপ্তভাবে সন্ত্রাস ঘটায়, সেই পঞ্চায়েত প্রধানকে অবিলম্বে পঞ্চায়েত প্রধানের পদ থেকে সরানো উচিত। তো আমরা অবিলম্বে ব্যবস্থা চেয়েছি। আজ থেকে উনি মানে ওসি দায়িত্ব নিয়েছে, ওখানে পুলিশ প্রোটেকশন দেবে, বাইরের কোনো নেতৃত্ব গিয়ে ওখানে যাতে ঝামেলা না করে উনি পুরোপুরিভাবে টেক কেয়ার রাখবেন। এবং আমরা গ্রামবাসীরা যারা রয়েছি তারা ওই গ্রামরা পাহারায় থাকবো। যদি এখান থেকে বাইরে গিয়ে প্রধান লোক ঢুকিয়ে ব্যবস্থা কিছু আবারও এরকম নোংরামি করার চেষ্টা করে, তার বিকল্প ব্যবস্থা আমরা নেব, প্রয়োজন বলে আইনকে হাতে তুলে নিতে বাধ্য হব।
আমি বহিরাগত লোকজন নিয়ে গিয়ে পুকুরিয়াতে মহিলাদের ঘর ছাড়া করেছি। আপনি সিসিটিভি ফুটেজ দেখে নিন। গতকাল রাত্রে আমি আমার স্ত্রীকে নিয়ে তারকেশ্বরে ছিলাম। আমার স্ত্রী অসুস্থ, ডাক্তার দেখানোর জন্য আমি তারকেশ্বরে ছিলাম, ফিরেছি আজ। এখন বিষয়টা হচ্ছে যে পুকুরিয়ার মাননীয়া পঞ্চায়েত সদস্যা তিনি সন্দেশখালীর রেখাপাত্র হতে চাইছেন। বিষয়টা হচ্ছে অরূপ দিগারের বুথ পুকুরিয়া, যিনি বিজেপির প্রার্থী, এবং সেই বুথেতে তৃণমূল অলরেডি জিতে গেছে। মানুষের সাড়া এবং সমর্থন আমরা যা পেয়েছি, তৃণমূল অলরেডি জিতে গেছে, এটা আমাদের অ্যাজামশন। এখন অরূপ দিগার তিনি পঞ্চায়েত সদস্যকে যারা বিজেপির নেতৃত্ব রয়েছেন টাকা পয়সা তো দিয়েছিলেন ভোট করানোর জন্যে, তো কেন হেরে গেলেন এর জবাবদিহি তো নিশ্চিতভাবে বিজেপি দল এবং অরূপ দিগার তাদের করবেন। সেই জন্যেই একটা নিজেদের দোষ ঢাকার প্রচেষ্টা, পঞ্চায়েত প্রধানের নাম করে আমি বহিরাগত লোক নিয়ে, তৃণমূল বহিরাগত লোক ঢোকানোতে বিশ্বাসী নয়। আপনি যদি আপনার কোনো সিসিটিভি ফুটেজ আপনার সুবীর চক থেকে শুরু করে সাতবেরিয়া মোড় থেকে শুরু করে তার জন্য প্রশাসন রয়েছে, তদন্ত করুক। যদি কোনো বহিরাগত লোক আমার নেতৃত্বে এবং আমি ইন্ডিভিজুয়াল যদি সেখানেতে গিয়ে থাকি, আইনে আমার যা সাজা হবে আমি মাথা পেতে নেব। মিথ্যাচার করে রাজনীতি নয়, মানুষের পাশে থেকে রাজনীতি করতে হবে। পুকুরিয়ার গরিব মানুষদেরকে তৃণমূলের সমস্ত পরিষেবা, সমস্ত সুযোগ ওই বিজেপির সদস্যা বিজেপির নামে, নিজের নামে তিনি ফাটিয়ে বেরিয়েছেন, চালিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে সাধারণ মানুষ সঠিক কথাটা বুঝতে পারছে মমতা ব্যানার্জি জব কার্ডের টাকাটা দেওয়ার পর। অতএব মানুষের ম্যান্ডেট তৃণমূলের পক্ষে আছে। মানুষ পুকুরিয়াতে তৃণমূলকে সমর্থন করছে। এই জায়গাতে উনি খুব কষ্ট পাচ্ছেন, দুঃখে রয়েছেন। আমার দাড়ি কাটতে গিয়ে গাল কাটলে আমি যদি নরেন্দ্র মোদীকে দোষারোপ করি, এখানেতে বিজেপি পুকুরিয়াতে হেরে যাওয়ার জন্য আমাকে দোষারোপ করছেন। আমি পার্টির নেতৃত্ব আছি, পার্টিকে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ারই আমার কাজ, কিন্তু সেটা বহিরাগত লোক ঢুকিয়ে নয়, মানুষের মন জয় করে। আমি সেই প্রচেষ্টাতেই আমি অবিরত চেষ্টা করে যাচ্ছি। যে অভিযোগের কোনো সারবত্তা নেই, সেই অভিযোগ অস্বীকার করার আপনি দেখান না কোন তৃণমূল কংগ্রেসের কোন ছেলে ওখানেতে করেছে। আপনাদের কাছে ফুটেজ আছে কোনো কেউ আক্রান্ত হয়েছে, কারোর কোনো উন্ডেড রয়েছে, কেউ উন্ডেড হয়েছেন, আহত হয়েছেন, কারোর কোনো ইনজুরি আছে, আপনাদের কাছে ছবি থাকে, আপনি আমাকে দেখান কোনো ইনজুরি রিপোর্ট হয়েছে কিনা। আমি পাঁচটা ছেলেকে নিয়ে গিয়ে, এরা সন্দেশখালীর রেখা পাত্র হতে চাইছে, লাইমলাইটে আসতে চাইছে, এইভাবে হবে না। মানুষের কাজ করুন না, লাইমলাইট অটোমেটিক আসবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।